আসসালামু আলাইকুম। প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনারা দৈনিক দিন এক এক করে মরে যাচ্ছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, হুতি এবং হিজবুল্লাহর কঠোর হামলায় পিছপা হচ্ছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে মানসিক সমস্যায় ভুগছে হাজারো সেনা। সত্তর হাজার ইহুদিবাদী ইসরায়েলি সেনা অক্ষম হয়েছে। গাজা যুদ্ধে হাজার হাজার সেনা আরো আহত এবং নিহত হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের নতুন আতঙ্কের নাম হচ্ছে হিজবুল্লাহর হুদহুদ ড্রোন। ইসরায়েলের সামরিক নেতাদের মনে নয়া ত্রাস এবং বিস্ময়ের সৃষ্টি হয়েছে। ভয়ে কম্পিত হয়েছে ইসরায়েল। চরম ভয়ে রয়েছে ইহুদিবাদী সামরিক নেতারা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের ক্রমবর্ধমান সংকট মুহূর্তেই ইহুদিবাদী ইসরায়েলের আরো সত্তর হাজার সেনা পঙ্গু হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর আরো একজন ফিল্ড কমান্ডার শহীদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবশেষে দেখবেন লেবাননের সঙ্গে সর্বাত্মক হামলার জন্য প্রস্তুত ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ কঠোরভাবে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলকে মোকাবেলা করার জন্য। এদিকে ইসরায়েলের আরো সত্তর হাজার ইসরায়েলি সেনা পঙ্গুত্ব বরণ করেছেন, যেটি ইহুদিবাদী ইসরায়েলের জন্য নেতিবাচক প্রভাব বয়ে আনবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজারের বেশি সেনা যুদ্ধের জন্য অক্ষম হয়ে পড়েছে। দখলদার ইসরায়েলের এত বেশি সংখ্যক সেনা এই প্রথমবার যুদ্ধক্ষেত্রে অক্ষম হয়েছে। এছাড়া দৈনিক দিন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনারা হিজবুল্লাহ, হামাস এবং হুতিদের আক্রমণের মুখে পড়ে পিছু হটেছে। গাজা যুদ্ধে এ পর্যন্ত আট হাজার ছয়শো তেত্রিশ জন সেনা আহত হয়েছেন। ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ থেকে প্রকাশিত রিপোর্টে এইসব তথ্য জানানো হয়েছে। গাজায় গণহত্যা শুরুর পর থেকে আহত হওয়া সেনাদের শতকরা পঁয়ত্রিশ ভাগ মারাত্মক মানসিক সমস্যায় ভুগছেন, শতকরা একুশ ভাগ মনস্তাত্ত্বিকভাবে আহত হয়েছেন। পুনর্বাসন বিভাগ ধারণা করেছে, চলতি বছরের শেষ পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকলে আরো বিশ হাজার সেনা আহত হতে পারেন। একটি বিশেষজ্ঞ বিশ্লেষণে দেখা গেছে, প্রায় শতকরা চল্লিশ ভাগ ব্যক্তি যারা বছরের শেষের দিকে হাসপাতালে ভর্তি হবে, তারা বিভিন্ন ধরনের মানসিক প্রতিক্রিয়া অনুভব করতে পারে, যেমন উদ্বেগ, বিষণ্ণতা, আঘাত পরবর্তী চাপ, পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার সংকট এবং যোগাযোগের অসুবিধা। ইসরায়েলি মেডিকেল অ্যাসোসিয়েশন জানিয়েছে, প্রতি মাসে নতুন করে এক হাজারের বেশি পুরুষ এবং নারী রিজার্ভ চিকিৎসা নিচ্ছেন এবং তাদের মধ্যে প্রায় বিশ ভাগ মানসিক প্রতিক্রিয়া এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে কাজ শুরু করছেন। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি একটি ভিডিও প্রচার করেছে। ওই ভিডিওতে দেখানো হয়েছে ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর হুদহুদ নামক একটি ড্রোন নির্বিঘ্নে উঠছে। এই দৃশ্য দেখে ইহুদিবাদীরা ব্যাপকভাবে হতবাক এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। ইসরায়েলের সামরিক হুমকির জবাবে লেবাননের হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে ওই হুদহুদ ড্রোন পাঠিয়ে হাইফা বন্দরের গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানের ছবি তুলেছে। এদিকে প্রতিবেদনটি জানিয়েছে, ইহুদিবাদী মিডিয়াগুলো হুদহুদ ড্রোন সম্পর্কে প্রচারিত ভিডিওকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছে। ইহুদিবাদী সূত্রগুলো ওই ভিডিওটিকে হিজবুল্লাহর পক্ষ থেকে হুমকির একটি জবাব বা বার্তা হিসেবে দেখেছে। ওই বার্তায় বোঝানো হয়েছে যে তেল আবিব যদি লেবাননের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে ইসরায়েলের বিরুদ্ধে লক্ষ্যবস্তু ছোট হবে না। এদিকে ইহুদিবাদী মিডিয়াগুলো স্বীকার করেছে, লেবাননের হিজবুল্লাহর শক্তি ইসরায়েলি সেনাবাহিনী এবং নিরাপত্তা বিভাগকে হতবাক করে দিয়েছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মিডিয়া এই ভিডিও এবং ছবি প্রকাশকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেছে। তারা বলেছে, হিজবুল্লাহ মৃত কিংবা আহতদের ভিডিও প্রকাশ করেনি, বরং তারা তাদের গোয়েন্দা সক্ষমতা দেখিয়েছে। ভিডিওটির প্রকাশকাল কাকতালীয় নয়, বরং লেবানন এবং ইসরায়েলে মার্কিন বিশেষ দূত আমোস হোকেস্টিনের সফরকালে প্রকাশ করা হয়েছে। এ প্রসঙ্গে ইহুদিবাদী বিশ্লেষক ইওসি মেলম্যান বলেছেন, হিজবুল্লাহর কৌশলগত পরিকল্পনাকারীরা আঠারো বছরে অর্থাৎ দু হাজার ছয় সালের যুদ্ধের পর থেকে আমাদের ভূখণ্ডের তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যা তাদের একটি বিস্ময়কর অর্জন। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভি জানিয়েছেন, তাদের সেনাবাহিনীর সত্তর হাজার সদস্য পঙ্গু হয়ে গেছে। গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসনের নয় মাস অতিক্রান্ত হয়েছে কোন রকম অর্জন ছাড়াই। উল্টো বরং তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করা এবং সেনাদের রক্ষণাবেক্ষণের ব্যাপারে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভির উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনটি আরো জানিয়েছে, সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহত আট হাজার ছয়শো তেষট্টি জন সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা প্রথমবারের মতো সত্তর হাজার ছাড়িয়েছে। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, শতকরা পঁয়ত্রিশ ভাগ ইসরায়েলি সেনা সাতই অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে আহত হয়ে চিকিৎসা নিচ্ছে। ইসরায়েল সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, তারা চলতি বছরের শেষ নাগাদ আরো প্রায় বিশ হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রতি মাসে এক হাজারেরও বেশি নতুন আহত পুরুষ এবং মহিলাকে চিকিৎসার জন্য এই বিভাগে ভর্তি করা হয়েছে। আহতদের শতকরা পঁচানব্বই ভাগ পুরুষ, তাদের প্রায় শতকরা সত্তর ভাগই রিজার্ভ সেনা। ইসরায়েলি বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুসারে আহতদের মধ্যে শতকরা প্রায় চল্লিশ ভাগ যারা দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ হাসপাতালে ভর্তি হবে, তারা উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা, আঘাত পরবর্তী মানসিক চাপ সহ বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে। উল্লেখ্য যে ইসরায়েলের অপরাধের জবাবে সাতই অক্টোবর দু হাজার তেইশ সালে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলি গাজা উপত্যকা থেকে আল আকসা ঝড় অভিযান শুরু করেছিল। ইসরায়েল তাদের ওই পরাজয়ের গ্লানি মেটাতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশের পূর্ণ সমর্থন এবং সহায়তা নিয়ে গাজার ক্রসিং বন্ধ করে দিয়েছিল এবং নিরীহ গাজাবাসীদের উপর নির্মমভাবে বোমাবর্ষণ করেছিল।
এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় তাদের আরও একজন ফিল্ড কমান্ডার শহীদ হয়েছেন। ইসরায়েল সীমান্তবর্তী দক্ষিণ লেবাননে গাড়িতে করে যাওয়ার সময় তিনি ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছিলেন। হিজবুল্লাহ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, মোহাম্মদ মুস্তফা আয়ুব নামের এক ফিল্ড কমান্ডার ইসরায়েলি ড্রোন হামলায় শহীদ হয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়, মোস্তফা আয়ুবের শাহাদাতের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল বিরোধী লড়াই করতে গিয়ে হিজবুল্লাহর তিনশত তেতাল্লিশ জন সদস্য এ পর্যন্ত শহীদ হলেন। এর আগে গতকাল দিনের প্রথম ভাগে ইহুদিবাদী ইসরায়েলি বিমান থেকে আলমায়েশ আল জাবার শহরে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এছাড়া আরো কয়েকটি শহরে ইহুদিবাদী সেনারা আর্টিলারি শেল নিক্ষেপ করে। গত সাতই অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন শুরু করার পর থেকেই হিজবুল্লাহর যোদ্ধারা নিয়মিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে অনেক ইহুদিবাদী ইসরায়েলি সেনাদেরকে হত্যা করে আসছে। ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি এবং হামাস যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ এই হামলা চালিয়ে যাচ্ছে এবং চালানো অব্যাহত রাখবে বলে জানিয়েছে হিজবুল্লাহর কমান্ডাররা। এদিকে শত চেষ্টা করেও আরেকটি নতুন যুদ্ধ বুঝি ঠেকানো গেল না। সীমান্তের ওপারে প্রতিবেশী দেশে হামলার জন্য মুখিয়ে রয়েছে ইসরায়েল। যদিও এই হামলা ঠেকাতে জোর তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু ইসরায়েল হামলা চালাতে অনেকটাই মরিয়া। তাই শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। এমনটা ঘটলে মধ্যপ্রাচ্যে আরো বড় সংঘাতে জড়িয়ে পড়তে পারে। গাজায় আট মাস ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তবে এই যুদ্ধে জয়ী হতে পারছে না তারা। এরই মধ্যে নতুন আরেকটি যুদ্ধ শুরু করতে চাচ্ছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসের Northern Commando Major General Ori Gordin এবং হেড অব the operations ডিরেক্টরের মেজর জেনারেল ওদেদ বাসিউক মঙ্গলবার এ যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করেছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন থেকে প্রায়ই ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুটে আসছে। কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এরপর দুইশোটিরও বেশি রকেট ছোড়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এ ঘটনার কয়েকদিনের মাথায় লেবাননের যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলের সেনাবাহিনী। সেনা সদস্যদের প্রস্তুত রাখারও সিদ্ধান্ত নিয়েছে তারা। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠীও বলেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি কোনোভাবে আমাদের লেবাননকে আক্রমণ করে, তাহলে আমরাও ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সামরিক স্থাপনা সহ ইসরায়েলকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দেব। গেল বছরের শেষ ভাগ থেকে ইসরায়েলে হামলার পরিমাণ বাড়িয়ে দিয়েছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীটি। মঙ্গলবার তারা প্রায় দশ মিনিটের একটি ভিডিও প্রকাশ করে। ওই ভিডিওতে ইসরায়েলের হাইফা এবং অন্যান্য শহরের দৃশ্য ধারণ করা হয়েছে। লেবাননের গ্রুপটির দাবি, ড্রোন থেকে ইসরায়েলের সামরিক এবং বেসামরিক অবস্থানের এই ভিডিও করা হয়েছে। জেনে নিয়েছে ইসরায়েলের সামরিক এবং বেসামরিক অবস্থানগুলো। এবার আর শেষ রক্ষা হচ্ছে না ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের। ওই ভিডিও প্রকাশের পর ইসরায়েলি কর্মকর্তাদের মনে আতঙ্ক ঢুকে গেছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের উনিশে জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।